আজ চব্বিশে মার্চ সারা পৃথিবীব্যাপী মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেবার জন্য আজকের দিনটি পালিত হয় World Tuberculosis Day হিসেবে। বিশ্বাস করি সুস্থ থাকার চাবিকাঠি আমাদেরই হাতে। একটা সময় ছিল যখন টিবি রোগে আক্রান্ত শুনলেই তাকে একঘরে করে দেওয়া হতো। তার থাকার জায়গা আলাদা, তার খাবার বাসন আলাদা, সে কারো সঙ্গে মেলামেশা করবে না, ধরেই নেওয়া হতো মৃত্যু অবধারিত। আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে টিবি রোগ, টিবি রোগী সমাজে আজও কি ব্রাত্য? পেশার ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা, তাকে আর সকলে স্বাভাবিকভাবে গ্রহণ করেন কিনা, তার পরিবার বলুন, কর্মক্ষেত্রে বলুন, এইসব নিয়েই মুখোমুখি বসে পড়েছি ডাক্তার আমিনা মারিয়ামের। নমস্কার, আপনাকে স্বাগত।
নমস্কার।
অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যে আপনার সামনে রেখেও দিয়েছি, এক এক করে আসি।
আপনি করে ফেলেছেন। হ্যাঁ,
টিবি রোগী আজও কি তার পরিবার, পরিবারের বাইরে, কর্মক্ষেত্রে একই রকমভাবে ব্রাত্য একশো বছর আগে যেমন ছিল?
একশো বছর আগে যেমন ছিল তার থেকে উন্নতি নিশ্চয়ই হয়েছে, কিন্তু এখনও ব্রাত্য। এখনও টিবি পেশেন্ট যারা হচ্ছেন, টিবি রোগী যারা হচ্ছেন, তাদের মনে একটা লজ্জা, কুণ্ঠা, ভয় কাজ করে যে আমার এই অসুখটা হয়েছে জানলে আমার বন্ধুবান্ধবদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। বাড়িতে তো লুকিয়ে রাখা যায় না, কিন্তু কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এগুলো কিন্তু পেশেন্টদের মধ্যে তৈরি হয় যে আমি লুকিয়ে রাখবো।
হুম হুম
আর আপনার কমিউনিটিতেও ওর টিবি হয়েছে এটা শোনার পরও তাকে অ্যাভয়েড করে যাওয়ার, অবহেলা করার, তার থেকে দূরে থাকার একটা কিন্তু মানুষের মধ্যে এখনও প্রবণতা আছে।
হুম প্রবণতা আছে।
এভাবে অনেক জায়গায় টিবি পেশেন্টরা কিন্তু বঞ্চনার শিকার হচ্ছেন, যেটা আমাদের বিশেষভাবে আমরা এটাকে তুলে ধরার চেষ্টা করছি।
হুম
এই সচেতনতা বৃদ্ধি মূলক যে অনুষ্ঠানগুলো বা প্রোগ্রামগুলো বা আপনার অ্যাক্টিভিটিগুলো যেগুলো আমাদের হচ্ছে তার মাধ্যমে, যেখানে আমরা সাধারণ মানুষকে বেশি করে এগিয়ে আসতে বলছি যে আপনারা জানুন অসুখটা কী, কেন হয়, কিভাবে ছড়ায়, কিভাবে ভালো থাকা যায়, এটা প্রতিরোধ করা যায়, এটা কিউরেবল, আপনার চিকিৎসা করলে পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারে। এই সম্বন্ধে আমরা কিন্তু সবসময়ই আমি আমি বলবো যে যে কোনো জায়গায় যখনই টিবি নিয়ে কথা হবে এগুলো যেন আলোচনা করা হয়। যে কারণে
এই কাজটাই কিন্তু রেডিও করে থাকে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য।
হ্যাঁ একদম।
তো আপনার কাছে এবার আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে টিবি কতটা ছোঁয়াচে?
একজনের পরিবারে একজন যদি টিবিতে আক্রান্ত হন, বাকি সদস্যদেরও কি আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়?
একদম থেকে যাই।
তাহলে তাদের কি করা উচিত?
তাদের কি করা উচিত? বাড়িতে যদি একজন টিবি রোগী হন তাহলে পরিসংখ্যান বলছে যে five to ten percent chance থেকে যায় তার লাইফ টাইমে তার বাড়ির লোকজনের।
হুম।
হিসেব করুন, ফাইভ টু টেন পার্সেন্টের টিবি হওয়ার চান্স কিন্তু লাইফ টাইমে আছে।
আচ্ছা, তাহলে কি করবেন যে পরিবারে একজন আক্রান্ত হয়েছেন?
ঠিক আছে? তা হ্যাঁ, কী করবেন তাহলে আক্রান্ত হলে? আমরা আমাদের যে ন্যাশনাল স্ট্র্যাটেজি সেটা চারটে পিলারের ওপর দাঁড়িয়ে আছে: detect, treat, prevent, build. Build পার্টে এই আমাদের যত অ্যাওয়ারনেস জেনারেশন এই পার্টগুলো ঢুকে আছে, বিভিন্ন স্তরের মানুষজনের মধ্যে ছড়িয়ে দেওয়া, এই পার্টটা আর কি। প্রিভেন্ট পার্টটা হচ্ছে আপনার যে কোশ্চেন যেটা করেছেন সেখানে এই প্রিভেন্ট পার্টের মধ্যে এর উত্তর লুকিয়ে রয়েছে।
হুম।
প্রিভেন্টের মধ্যে প্রথমেই আসি যে পেশেন্ট প্রোটেকশন কিছু নেবেন, কিছু মেজার্স নেবেন, যেমন মাস্ক ব্যবহার করবেন, যত্রতত্র কাফ এটিকেট মেনে চলতে হবে, যত্রতত্র কেশে কফ ফেলবেন না, একটা নির্দিষ্ট পাত্রে ফেলবেন, সেটা ডিসইনফেক্ট করার পর সেটা ডিসকার্ড করতে হবে, সেটাও যেখানে সেখানে ছুঁড়ে ফেলা যাবে না, ওপেন প্লেসে ফেলা যাবে না, একটা মাটি খুঁড়ে মাটিতে গর্ত করে সেটা ঢেলে দেওয়া যেতে পারে, বা কোমোডে বা মধ্যে বাথরুমে ফেলে ফ্লাশ টেনে দেওয়া যেতে পারে।
হুম, হুম। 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 হুম, হুম। হুম। হুম।
এটা একটা। আর মুখ হাঁ করে কাশি হাঁচি এগুলো করা যাবে না।
হুম।
আমরা কোভিড, হ্যাঁ, প্রত্যেকে বলি এটা আড়াল রেখে হাঁচি কাশি।
সেটা তো আমরা প্রত্যেককেই বলি যে আড়াল রেখে হাঁচি কাশি দাও। হুম।
আর সেক্ষেত্রে আমরা রুমালের ব্যবহার একটা সময় বলতাম, কিন্তু এখন আর বলছি না। আপনি কনুইয়ের ভাঁজে মুখ লুকিয়ে কাশুন হাঁচুন, হ্যাঁ, না, রুমাল ইউজ করাটা এটা ঠিক নয়, কারণ ইনফেকশন তাতে থেকে ছড়াবে।
হুম। হুম, হুম। হুম। হুম।
আর কি করা যেতে পারে, আপনার একটা এটা ছিলই আগের থেকেই, টিবি প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, এটা বিশেষ করে আমরা ইয়েস, হ্যাঁ, এটা আমরা অনেকদিন আগে থেকেই এইচআইভি পজিটিভদের মধ্যে টিবি আছে কি না সেটা খুঁজে বার করার পর যদি না থাকে তাহলে এইচআইভি পজিটিভ পেশেন্টদের আমরা দিতাম, এখনও এটা চলে।
হুম। বাড়ির লোককেও দেওয়া হয় কিনা? আচ্ছা। হুম।
এটা থেকে দেখা গেছে যে যাদের আমরা এইচআইভি পজিটিভদের টিপিটি দিচ্ছি তাদের মধ্যে টিবি হওয়ার চান্স কিন্তু কম কম কম, একদম প্রিভেন্ট করা যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। কম। আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, আর ছোট বাচ্চাদের মধ্যে আপ টু সিক্স ইয়ার্স, এই এজের বাচ্চাদের মধ্যেও কিন্তু যদি কোনো টিবি পেশেন্টের কন্ট্যাক্ট হয় তারা, তাহলে তাদের আমরা টিবি এক্সক্লুড করার পর অ্যাক্টিভ টিবি আছে কি না, টিবি ডিজিজ হয়েছে কি না সেটা দেখে নেওয়ার পর যদি না থাকে তাহলে তাদের একটা টিবি প্রিভেন্টিভ ট্রিটমেন্ট দিতাম।
হুম। হুম। হুম।
কিন্তু আমরা এখন একদম সব কিছুকে ছাপিয়ে আরও এগিয়ে এসছি যে যে বাড়িতে আপনার টিবি পেশেন্ট আছেন সেই বাড়ির প্রত্যেকটা মেম্বারকে আমরা পরীক্ষা করে দেখব তাদের মধ্যে টিবির সাইন সিমটম কিছু আছে কি না।
হুম হুম
যদি না থাকে তাহলে তাকে আমরা টিবি প্রিভেন্টিভ ট্রিটমেন্ট দেব তাদের, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যে আমরা প্রায়োরিটি দিয়েছি যে পালমোনারি টিবি পেশেন্ট যে বাড়িতে আছেন, পাল মানে ফুসফুসের টিবি, ফুসফুসের টিবির বাইরেও আরও অনেক জায়গায় টিবি হতে পারে।
হুম হুম বোন টিবির সঙ্গে আমরা নামটির সঙ্গে পরিচিত।
হ্যাঁ, বোন টিবি, হ্যাঁ, আমরা বলে থাকি যে মানুষ শরীরের চুল নখ বাদ দিয়ে সব জায়গাতেই টিবি হতে পারে।
হুম
তাহলে ফুসফুসের টিবির বাইরে আর যাদের যে সমস্ত টিবি আছে যে সেইগুলো কম্পারেটিভলি ছড়ানোর প্রবণতাটা কম।
আচ্ছা।
ফুসফুস থেকে যেহেতু ছড়াচ্ছে কিভাবে, ড্রপলেট ইনফেকশন, হাঁচি কাশির মাধ্যমে ছড়াচ্ছে, সুতরাং ফুসফুসের টিবি যাদের আছে তাদের থেকেই ছড়ানোর প্রবণতা সবচেয়ে বেশি।
হুম হুম
যে কারণে আমরা এখন আমাদের programmatic management of T B preventive treatment আমরা নাম দিয়েছি। এখান এখানে আমরা পালমোনারি টিবি পেশেন্টদের বাড়ির হাউস হোল্ড কন্ট্যাক্টস যারা, বাড়ির মেম্বার যারা, তাদের অ্যাক্টিভ টিবি রুল আউট করার পরে আমরা তাদের টিবি প্রিভেন্টিভ ট্রিটমেন্ট দেব ফর সিক্স মান্থস, ছ মাস।
হুম আচ্ছা আচ্ছা,
পেশেন্টও ওষুধ খাবেন, তার বাড়ির লোকজনও ওষুধ খাবেন।
ওষুধ খাবে,
সেটা পেশেন্টকে যেমন অনেকগুলো ওষুধ খেতে হয়, বাড়ির লোকজনদের ওয়ান টাইপ অফ হ্যাঁ ওয়ান টাইপ অফ ড্রাগ এটা নেবেন।
বাড়ির লোকেদের একটু কম খেতে হয়। হুম হুম সত্যি আমরা এখনও কিছু ট্যাবুর বাইরে বেরোতে পারিনি, যে টিবি রোগীর মেয়ের বিয়ে হওয়াটাও এতটা সহজ নয়, কারণ আমাদের মনের মাঝে তো এখনও অনেক অন্ধকার।
একদম।
তো শিক্ষার আলো, জ্ঞানের আলো।
একটা ছোট্ট পরিসংখ্যান বলি, একটা ছোট্ট পরিসংখ্যান বলি যে টিবি হওয়ার কারণে, বাবা মায়ের টিবি হওয়ার কারণে প্রায় থার্টি পার্সেন্ট বাচ্চা স্কুল ড্রপ আউট হয় আমাদের দেশে সারা প্রতি বছরে।
হ্যাঁ বলুন, কেন হয় এটা?
তার কারণ তার বাবা হয়তো একটা একমাত্র আর্নিং মেম্বার, তিনি টিবির কারণে কাজ হারিয়েছেন, তার স্কুলে যাওয়া বন্ধ হয়েছে, তাকে হয়তো কাজ করতে হচ্ছে।
হুম হুম এটা তো গেল একটা দিক।
এটা একটা।
আপনি আর একটা কথা আমায় একটু বলুন তো, যে আমাদের দেশে বাচ্চাদের কেন হয় টিবি?
আরও হ্যাঁ, বাচ্চাদের টিবি শুধু আমাদের দেশে নয়, বাচ্চাদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম্পারেটিভলি কম বড়দের থেকে, সুতরাং এই টিবি জীবাণু দ্বারা ইনফেক্টেড হওয়ার প্রবণতা এদের বেশি, আর আপনার ইনফেকশনের পর ডিজিজ হওয়ার প্রবণতাও এদের বেশি।
হুম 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 মৃত্যুর হারও বোধহয় বাচ্চাদের বেশি বলছিলেন আপনি।
এটা ইমিউনিটি কম হওয়ার কারণে বাচ্চাদের, হ্যাঁ, মৃত্যুর হার মৃত্যুর হার হ্যাঁ একটা বেশি বলবো না, তবে কম্পারেটিভলি ওটা মানে নোটিসেবল যে মারা যাচ্ছে বা ফেলে দেওয়ার জায়গায় নেই আর কি।
মৃত্যুর হার, হুম মানে ওটা ফেলে দেওয়ার জায়গায় নেই। এবারে বলুন, এ তো দেখলাম যে শুধুমাত্র টিবি রোগীর নয়, তার পরিবারের সকলের চিকিৎসা হবে। তো আপনি দেখেছেন সেরে উঠতে দেখেছেন, তার পরিণতি কি? সে কি আবার তার কাজে ফিরে যাচ্ছে, তাকে সাগ্রহে নিয়ে নিচ্ছে? একজন টিবি রোগী প্রথম কথা হচ্ছে নিজের সঙ্গে নিজের লড়াই চলছে, বাড়ির লোকের সঙ্গে লড়াই চলছে, সমাজের লোকের সঙ্গে লড়াই চলছে, কর্মক্ষেত্রে লড়াই চলছে, মানে সর্বত্রই যেন কোথাও আশার আলো নেই। সেক্ষেত্রে একটি মানুষ, একজন টিবি রোগী সুস্থ হওয়ার পর কি করবেন?
দেখুন, টিবি রোগ থেকে সুস্থ হওয়ার পর উনি আর পাঁচজন স্বাভাবিক মানুষের মতো। ইভেন আমি তো বলবো মানে যখন উনি রোগী ছিলেন তখনও আর পাঁচজন মানুষের থেকে উনি আলাদা কিছু ছিলেন না। কিন্তু আমাদের এটা অজ্ঞতা, না জানা, অসুখটাকে না জানার জন্যই ভয় পাওয়া, আর প্রচুর কুসংস্কার রয়েছে যে টিবি আপনার জিনবাহিত, বংশ পরম্পরায় হতে থাকে, যে এটা এটা এরকম কিছু ধারণা রয়েছে মানুষের, কিন্তু এটা একদমই ভুল ধারণা, এটা একটা কুসংস্কার।
হুম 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 হ্যাঁ, এরকম কিছু ধারণা আমাদের মধ্যে তো রয়েই গেছে।
এটা এখানে তো আমরা কারণটা জেনেই গেছি যে এটা একটা জীবাণুর দ্বারা হয়।
হুম
তো একটা জীবাণু তো বংশ পরম্পরায় বাহিত হতে পারে না।
হুম
জীবাণু তখনই আপনার শরীরে সাইন সিমটম তৈরি করবে যখন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে।
কমে যাবে
আর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার যে যে কারণগুলো সেগুলো তো অলরেডি আলোচনা করলামই।
বললেন আপনি। হ্যাঁ।
তবে সুস্থ হওয়ার পর উনি সব কিছু কাজ করতে পারেন, সুস্থভাবে নিজের কাজের জায়গায় ফিরে যেতে পারেন। তবে হ্যাঁ, একবার টিবি রোগ থেকে উনি সুস্থ হয়েছেন বলে যে আর হবে না তা কিন্তু নয়। এটা বারবার হতে পারে একজন মানুষের জীবদ্দশায়।
হুম
যখনই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তখনই হবে, বা অন্য কোনো কোমরবিড কন্ডিশন মাথাচাড়া দিলে তখন আবার হতে পারে।
হুম আমরা মূলত কথা বলছিলাম পালমোনারি, কথাটা কি ঠিক বললাম?
হ্যাঁ, পালমোনারি পালমোনারি ফুসফুসের টিবি।
পালমোনারি টিবি নিয়ে, মানে ফুসফুসের টিবি নিয়ে। এছাড়াও আপনি বললেন যে নখ এবং চুল বাদ দিয়ে যে কোনো জায়গায় টিবি হতে পারে, তো সেই দিকগুলোতে যদি আমাদের একটু আলোকপাত করেন।
আমরা ফুসফুস বাদ দিয়ে অন্য জায়গায় যে টিবি হয়, অন্য দেহের অন্য অঙ্গগুলোতে, তাকে আমরা বলি একটা একটা ছাতার তলায় সবগুলোকে ভরে দিয়েছি আর কি, এক্সট্রা পালমোনারি টিবি।
হুম
তো এক্সট্রা পালমোনারি টিবি কিন্তু বিভিন্ন জায়গায় হতে পারে ফুসফুসের বাইরে।
যেমন?
যেমন আমাদের শরীরে প্রচুর লিম্ফ গ্ল্যান্ড আছে, লসিকা গ্রন্থি।
হুম হুম
তো লিম্ফ গ্ল্যান্ডে টিবি জীবাণু বাসা বাঁধতে পারে, সেখান থেকে টিবি হতে পারে রোগ। লিম্ফ গ্ল্যান্ডে কীভাবে বাসা বাঁধ, মানে কি হয় আর কি, আমরা টিবি লিম্ফ্যাডেনাইটিস লিম্ফ্যাডেনাইটিস বা লিম্ফ্যাডেনোপ্যাথি বলি।
হুম হুম
টিবি লিম্ফ্যাডেনোপ্যাথিতে আপনার
আমাদের শ্রোতাদের জন্য আরেকটু সহজ করে যাও। হুম হুম
আর একটু সহজ করে বলি, লসিকা গ্রন্থিগুলো আপনার টিবি জীবাণু যখন গ্রন্থির মধ্যে বাসা বাঁধবে, আপনার ওটা ফুলে উঠবে, আয়তনে বেড়ে যাবে, ব্যথা হতে পারে, জ্বর থাকবে, কিন্তু কাশি এইসব ক্ষেত্রগুলোতে থাকে না। কারণ কাশি একমাত্র ফুসফুসে যখন
হুম
টিবির জীবাণু যাচ্ছে তখনই কাশিটা হবে।
টিবিটা, টিবির জীবাণু যাচ্ছে তখন।
আর এগুলোকে আপনার ওই যে ফুলে যাওয়া, সোয়েলিং যেটাকে বলি ডাক্তারি ভাষায়, একটা ফুলে উঠবে গ্ল্যান্ডটা।
তো এগুলোকে চিনব কি করে? হুম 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 একটু আবের মতন হয়ে গেল বা একটুখানি।
আর হ্যাঁ, আর অনেকগুলো গ্ল্যান্ড, যেহেতু লিম্ফ গ্ল্যান্ডগুলো পাশাপাশি লসিকা গ্রন্থিগুলো পাশাপাশি অনেক সংখ্যায় থাকে, সুতরাং একাধিক গ্ল্যান্ড ফুলে ওঠে
আপনারা সাধারণত কোথায় কোথায় দেখেন এই ধরনের টিবি?
এই ধরনের টিবি।
হুম
আমরা আমাদের এই যে ঘাড়, গলা, এই যে রিজিয়নটা আছে, নেক রিজিয়নটা, এখানে আপনার হতে পারে।
হুম হুম হুম
এখানে প্রচুর আমাদের লসিকা গ্রন্থি থাকে। টনসিল, আপনি জানেন যে টনসিল আমাদের শরীরে সবচেয়ে বড় লসিকা গ্রন্থি। অ্যাক্সিলারি রিজিয়নে হতে পারে, ব্রেস্টে হতে পারে, আপনার ব্রেস্টে কোল্ড অ্যাবসেস বলি অনেক সময় হয়, সেটা টিবির কারণে হয়।
হুম
আর গ্রয়েনে হতে পারে, গ্রয়েন রিজিয়নে।
বোন টিবিটার সঙ্গে এটা তফাৎ।
বোন টিবি তো হাড়ে হবে, আর এটা লসিকা গ্রন্থিতে। আপনার কিডনিতেও হতে পারে, মহিলাদের ক্ষেত্রে জরায়ুতে হতে পারে। এখন দেখা যাচ্ছে যে মহিলাদের ইনফার্টিলিটির কজ হিসেবে টিবি কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট মহিলাদের মধ্যে এটা দেখা যাচ্ছে যে ইনফার্টিলিটির কারণ হিসেবে টিবি, জরায়ুর টিবি
তো এই ধরনের পেশেন্ট কীরকম পান আপনারা?
প্রায় thirty five percent
Thirty five percent আমাদের জেলাতে।
extra pulmonary T B, এটা ওভারঅল পার্সেন্ট
আচ্ছা, তো এদের ট্রিটমেন্টের পদ্ধতিও কি সেই একই?
একই।
তার মানে আমাদের শ্রোতারা যারা এই মুহূর্তে রয়েছেন, আমাদের অনুষ্ঠান শুনছেন, এই ফুসফুসের বাইরে যে সমস্ত টিবি সেগুলোকে প্রাথমিক দৃষ্টিতে তারা কিভাবে চিহ্নিত করবেন? ওই ফুলে যাওয়াটা।
কিভাবে চিহ্নিত করবেন? হ্যাঁ, টিবি যদি লসিকা গ্রন্থির টিবি হয় তাহলে ফুলে যাবে, জ্বর আসবে, আর অনেক সময় ব্যথা হয়, আপনার অনেকগুলো গ্ল্যান্ড একসঙ্গে জোড়া লেগে লেগে একটা ম্যাটেড লুক বলি আমরা, অ্যাপিয়ারেন্স, এটা ডাক্তারবাবুরা বোঝেন, অ্যাপিয়ারেন্স হয়।
হুম
তখন আমরা পেশেন্টের বিশেষ ধরনের কিছু পরীক্ষা করাই।
আচ্ছা।
ফুসফুসের টিবির ক্ষেত্রে পরীক্ষা হচ্ছে কফ নিয়ে যেটা পরীক্ষা, কিন্তু এক্ষেত্রে কিন্তু তা নয়।
হুম হুম
ওই ফুলে যাওয়া অংশ থেকে সিরিঞ্জের মাধ্যমে আমরা রস নিয়ে সেই রসটা পরীক্ষা করে দেখা হয়। অনেক সময় হ্যাঁ, জ্বর কমন, টিবি হলে কিন্তু জ্বর আপনার কমন, সব ধরনের টিবিতেই আপনার জ্বর জ্বর থাকেই।
তবে দুটো ক্ষেত্রেই জ্বর দেখলাম কমন। হুম আচ্ছা। হুম তো ইউটেরাসের ক্ষেত্রে কি করে বুঝবেন?
ইয়েস, ইউটেরাসের ক্ষেত্রে বললাম যে মহিলাদের ক্ষেত্রে ইনফার্টিলিটির বন্ধ্যাত্বের যে ট্রিটমেন্ট যখন করতে যাওয়া হচ্ছে, আপনি তো প্রথম দিকে এটা বুঝছেন না যে একজন মহিলা কনসিভ করছেন না অনেক দিন ধরেই।
ক্যান্সার ভাবতে পারেন এটাকে। হুম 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 হুম
যখন এর কারণ খুঁজে খোঁজার জন্য ডাক্তারবাবুরা বিভিন্ন ধরনের পরীক্ষা করতে দিচ্ছেন, তখন জরায়ুর থেকে যখন আপনার এন্ডোমেট্রিয়াল টিস্যু নিয়ে পরীক্ষা করা হয় এক্ষেত্রে, তখন কিন্তু টিবি হয়েছে এটা ধরা পড়ে।
হুম আচ্ছা, তো মারাত্মক এই ব্যাপারটা কিন্তু আমি অন্তত এর আগে কখনো শুনিনি যে এত জায়গায় টিবি হতে পারে।
হ্যাঁ,
আর বোন টিবি কিভাবে চিহ্নিত করেন আপনারা?
বোন টিবি বোন টিবি প্রথম দিকে তো এটা মানুষ বুঝতেই পারে না, আর যে কারণে বোন টিবির ডিটেকশন কিন্তু অনেক দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়।
হুম।
বিশেষ করে স্পাইন মানে শিরদাঁড়ার যে টিবি, শিরদাঁড়ার টিবি প্রথম দিকে মানুষ এটা ভাবে যে আমার হয়তো কোথাও আঘাত লেগেছিল, বা এখন মানুষের মধ্যে ধারণা হয়েছে যে ক্যালসিয়ামের অভাব হচ্ছে, বয়স হচ্ছে, সে কারণে সেই কারণে হয়তো আমার হ্যাঁ খেয়ে খেয়ে নিচ্ছেন, হ্যাঁ আর্থ্রাইটিস হচ্ছে, এটাই বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ভাবছেন, হ্যাঁ স্পন্ডিলাইটিস ভাবছেন।
হুম। হুম। নিজে নিজে একটু ক্যালসিয়াম ট্যাবলেট খেয়ে নিলেন, আর্থারাইটিস ভাবছেন, হুম, স্পন্ডিলাইটিস ভাবছেন, মানে নিজে আমরা এখন অনেক বেশি জানি।
আর তখনই এক্ষেত্রে বোন টিবি ডায়াগনোসিসের জন্য তো আমরা বোন থেকে রস বের করে বা বোন ম্যারো নিয়ে পরীক্ষা করি না।
হুম।
এক্ষেত্রে আমরা এমআরআই, এক্স রে, প্রাথমিকভাবে এক্স রে করা হয়, তারপরে এক্স রেতে সবসময় ধরা পড়ে না, এক্স রে দেখে আমরা বলতে পারি না যে বোন টিবি হয়েছে।
এক্সরেতে ধরা পড়ে যায় যে বোন টিবি? আচ্ছা। হুম।
এমআরআই করতে হয়, এমআরআইয়ের মাধ্যমেই আপনাকে ডায়াগনোসিস করতে হবে, আর মানে করা হয় আর কি।
হুম। হুম।
আর বিশেষ বিশেষ ক্ষেত্রগুলোতে যদি আপনার অ্যাডজেসেন্ট কোনো সোয়েলিং থাকে, ধরুন কোনো জয়েন্টে ব্যথা হচ্ছে, সেখানে সোয়েলিং আছে, সেখান থেকে আমরা রস নিয়ে পরীক্ষা করতে পারি।
হুম। হুম।
এই পরীক্ষা আপনার একদম রসের মধ্যে অনেক সময় এই জীবাণুই পাওয়া যায়, যদি সেরকমভাবে জীবাণুর গ্রোথ খুব বেশি হয়, না হলে টিবির কারণে যে চেঞ্জেসগুলো হয় এটা ডাক্তারবাবুরা ইন্টারপ্রেট করেন।
হুম। হুম। কি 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 লক্ষণ দেখে বুঝতে পারবেন?
হ্যাঁ, পরীক্ষা করলে ধরুন আপনার সাইনোভিয়াল ফ্লুইড আমি পেলাম, কালেকশন হলো, বা আমি আর আরও বলি যেটা আরও বেশি কমন আমাদের এক্সট্রা পালমোনারি টিবি, সেটা হচ্ছে প্লুরাল এফিউশন হয়।
হুম। আচ্ছা। কিরকম?
সেটা প্লুরাল এফিউশন হচ্ছে, প্লুরা হচ্ছে আমাদের ফুসফুসের আবরণী, আমাদের শরীরের প্রত্যেকটা অর্গান একটা আবরণী দিয়ে ঢাকা থাকে, প্লুরা হচ্ছে ফুসফুসের আবরণী।
আচ্ছা। হুম হুম।
প্লুরার দুটো লেয়ারের মধ্যে অনেক সময় জল জমে, জল জমে এফিউশন হয়, হ্যাঁ, তো সেই রস পরীক্ষা করা হয়, সেটা প্লুরাল ট্যাপ করে ডাক্তারবাবুরা রসটা বার করে পরীক্ষা করেন।
হুম। হুম।
তো এক্ষেত্রে আমরা ওই জলের মধ্যে ডিরেক্টলি টিবির জীবাণুর অস্তিত্ব খুঁজে পাই, আমরা যে পরীক্ষা করি আর কি, যে পরীক্ষাগুলো করা হয় পাওয়া যায়।
হুম হুম।
অনেক সময় আপনার কিছু এনজাইম লেভেল বেড়ে যায়, হ্যাঁ, সেগুলো দেখে আমরা ইন্টারপ্রেট করতে হয় যে এটা যেহেতু আমরা আগের থেকেই জানি যে এই ধরনের এনজাইমের লেভেল বেড়ে যাওয়াটা টিবির জীবাণুর জন্য হয়েছে, সুতরাং তখন আমরা ইন্টারপ্রিটেশনে এটা বলা হয় যে তার টিবি হয়েছে।
হুম। হুম হুম। হুম হুম হুম।
বা ডিরেক্ট এখন তো আমাদের আপনার নিউক্লিক অ্যাসিড অ্যাম্পলিফিকেশন টেস্ট একদম ব্লক লেভেল পর্যন্ত করা হয়, মানে ব্লক লেভেলেও মেশিনারিজ চলে গেছে।
হুম হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা ডিরেক্ট, হ্যাঁ,
তো কোনো একজন পেশেন্ট যদি এইরকম সমস্যায় আক্রান্ত হন তাহলে সরাসরি কি সিএমওএইচ অফিসে যেতে পারেন, না তাকে হচ্ছে একবারে গ্রাসরুট লেভেলে যে আশাকর্মী তাদেরকে বলতে হবে?
না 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 সিএমওএইচ অফিস তো পেশেন্টরা ডিরেক্টলি আসবেন না, আসার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা। হুম। বা আপনার যে টিবি,
পেশেন্টের বাড়ি যেখানে পেশেন্টের বাড়ি যেখানে সেখানেই উনি আশা এনএমকে বলবেন। ইভেন পেশেন্টে যদি সেরকম পরিস্থিতিতে থাকেন যে উনি আসতে পারছেন না, উনি মানে অ্যাডজাসেন্ট যে facility, near by facility attend করতে পারছেন না, আশা কিন্তু তার কফ ক্যারি করে নিয়ে যেতে পারে পরীক্ষা কেন্দ্রে, ওখানে পরীক্ষা জন্য।
হুম। আচ্ছা।
পেশেন্টকে সেক্ষেত্রে যেতেও হয় না।
হুম হুম।
কিন্তু আপনার এক্সট্রা পালমোনারি টিবিগুলোর ক্ষেত্রে যেহেতু পরীক্ষাগুলো অন্যরকম, ওটা ওখানে কপ, সেক্ষেত্রে পেশেন্টকে যেতে হবে।
সেক্ষেত্রে পেশেন্টকে যেতে হবে। হুম হুম। তো আকাশবাণী মুর্শিদাবাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনি জেলা জুড়ে, জেলার বাইরে, আমাদের নদিয়া, বর্ধমান, বীরভূমের বিস্তীর্ণ অংশে রেডিও শোনেন এবং নিউজ অন এআইআর অ্যাপের মাধ্যমে সারা পৃথিবী থেকে শুনছেন এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান। তো আপনি আমাদের শ্রোতাদের জন্য কি বলবেন, তাদের কেমন জীবনযাপন হওয়া উচিত, আক্রান্ত হয়েছেন বুঝবেন কি করে, তাৎক্ষণিক কি করা উচিত?
আপনি আপনি একটা অ্যাপের কথা বললেন,
News on A I R app,
news on A I R app, এরকম এক,
যাতে হাতের মুঠোতেও এখন আকাশবাণী, মানে মোবাইল যাদের হাতে রয়েছে তারা অ্যান্ড্রয়েড ফোনে এইটাকে ডাউনলোড করে নিয়ে শুনতে পারবেন আমাদের অনুষ্ঠান।
ঠিক তাই, হাতের মুঠোতে এখন বলা যেতে পারে বিশ্বজগৎ।
হুম।
তো সেক্ষেত্রে টিবি সম্বন্ধে জানার জন্য, টিবি সম্বন্ধে যে কোনো হেল্প পাওয়ার জন্য আপনার হাতের মুঠোর মধ্যেই সেটা পেতে পারেন। এক্ষেত্রেও একটি অ্যাপের সাহায্য আপনি নিতে পারেন। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় টিবি আরোগ্য সাথী অ্যাপ, যে কোনো জায়গায় টিবি টিবি আরোগ্য সাথী অ্যাপ, এটা সিটিজেন অ্যাপ।
যে কোনো জায়গায়। হুম। কি নাম বললেন? আচ্ছা।
এই যে আমি এতগুলো কথা বললাম, এই কথাগুলোই টিবি কী, কীভাবে ছড়ায়, কীভাবে কিওর হতে পারে, পেশেন্ট কোথায় যাবেন, ইভেন পেশেন্ট তার লোকেশান পুট করে ওই অ্যাপের মাধ্যমেই তার নিয়ার বাই যে হেলথ ফেসিলিটি কোথায় যাবেন টেস্ট করাতে সেটাও খুঁজে নিতে পারবেন।
হুম। আচ্ছা।
পেশেন্ট হলে যে তার লগ ইন আইডি দিয়ে ঢুকে ওই অ্যাপের মাধ্যমেই তার ওই যে পুষ্টি ভাতার কথা বলছিলাম, তার ব্যাংকে যাওয়ার বারবার দরকার নেই, ওই অ্যাপের মাধ্যমেই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে কি না সেটাও দেখে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
ইভেন পেশেন্ট হওয়ার পর পেশেন্টের যে অ্যাডভার্স ড্রাগ রিয়াকশানগুলোর কথা আমি বললাম, অ্যাডভার্স ড্রাগ রিয়াকশানগুলো কী কী সেটা পেশেন্ট জানতে পারবেন।
হুম
তার যে কেয়ার গিভার বাড়িতে আছেন তিনি মিলিয়ে দেখে নিতে পারবেন যে আমার পেশেন্টের এগুলো হচ্ছে, তাহলে এই মুহূর্তে আমার ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন।
হুম হুম হুম।
আর পেশেন্ট অপুষ্টিতে ভুগছেন কিনা, কারণ আমরা জানি, আমরা আলোচনা করেছি যে টিবি হলে টিবি সাইন সিমটমের মধ্যে কি আছে, ওজন কমে যাওয়া, খিদে না হওয়া।
হুম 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 বলেছেন আপনি।
তাহলে পেশেন্ট হ্যাঁ অপুষ্টিতে ভুগবেন একটা সময়তে।
হুম
পেশেন্ট তার তিনি অপুষ্টিতে ভুগছেন কি না সেটাও আমরা একটা ওই অ্যাপেই আছে, হাইট ওয়েটটা পুট করলেই আপনার বিএমআই কত, বেজাল মেটাবলিক ইন্ডেক্স বলে একটা কথা আছে, বিএমআই কত সেটা পেশেন্ট দেখে নিতে পারবেন।
হুম
অ্যাপই আপনাকে বলে দেবে যে আপনি আন্ডার নিউট্রিশনে ভুগছেন না ওভারওয়েট হয়েছেন নাকি ওবেজ হয়ে যাচ্ছেন, সেটা দেখিয়ে দেবে। সেই সেই মতো আপনার যে নিউট্রিশন অ্যাডভাইস হওয়া উচিত সেটাও এই অ্যাপে আছে।
আচ্ছা।
সুতরাং আমি সাধারণ মানুষের জন্য বলবো আপনারা টিবি আরোগ্য সাথী অ্যাপটা খুলুন।
হুম
এটা সিটিজেন অ্যাপ, এটা মানুষের সব সমস্ত ধরনের মানুষের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনি এর সাহায্য নিতে পারেন। টিবির পরীক্ষা আপনি নিজে নিজেও কিন্তু নিজেকে এনরোল করে, হ্যাঁ এই প্রসঙ্গে আমি বলি যে নিক্ষয় পোর্টাল বলে একটা পোর্টাল আছে যেটা আমাদের সারা দেশ জুড়ে কাজ করে এই পোর্টাল টিবি পেশেন্টদের জন্য, টিবি রোগীদের জন্য।
হুম
তো ধরুন আজকে কারো সাইন সিমটম হয়েছে, তিনি কোথায় যাবেন, কার পরামর্শ নেবেন বুঝতে পারছেন না। তিনি তার মোবাইল নাম্বারটা ওই টিবি আরোগ্য সাথী অ্যাপ খুলে তার মোবাইল নাম্বার পুট করলেই একটা ওটিপি আসবে মোবাইলে, তাহলে উনি ওনার সাইন সিমটম ওটাও পুট করার জায়গা আছে, জাস্ট টিক করতে হবে।
হুম হুম
টিক করলেই উনি নিজেকে এনরোল করিয়ে নিতে পারবেন।
হুম
এনরোল করার পর উনি কোন হেলথ ফেসিলিটিতে যাবেন সেটাও কিন্তু দেখাবে। উনি নিজে নিজেই হেলথ ফেসিলিটিতে গিয়ে টেস্ট করিয়ে নিতে পারবেন, কাউকে জানানোর দরকার নেই।
বাহ। আরও একবার আমরা বলে দিচ্ছি অ্যাপটির কথা, যেটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। Doctor Amina Mariam.
T B Arogya Sathi app, Google Play স্টোরে গিয়ে টিবি আরোগ্য সাথী অ্যাপ কথাটা লিখতে হবে।
হুম
আর এটা কিন্তু যে কোনো রিজিওনাল ল্যাঙ্গুয়েজে আপনি পেয়ে যাবেন, বাংলাতেও আছে, সুতরাং অসুবিধা হওয়ার কথা নয়।
পেয়ে যাব আমরা, হুম আচ্ছা, তাহলে নিশ্চয়ই আমাদের শ্রোতারা আজকের অনুষ্ঠান থেকে উপকৃত হবেন। তবে যেতে যেতে একটা অনুরোধ আপনাদের কাছে রাখবো, সেটা হচ্ছে কারো টিবি হলে সেটাকে খুব মারাত্মকভাবে দেখবেন না, চিকিৎসা অবশ্যই নিতে হবে, মাঝপথে বন্ধ করবেন না, তাহলে কিন্তু সে দ্বিগুণ উদ্যোগে সেই জার্ম আবার আপনার শরীরে ফিরে আসবে। চাইবো আপনারা সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আনন্দে থাকুন। আজকের এই আলোচনা যদি একজন মানুষেরও উপকারে এসে থাকে তবেই এই অনুষ্ঠান সার্থক হয়ে উঠবে। আপনাদের সকলকে নমস্কার। একই সঙ্গে নমস্কার জানাই ডাক্তার আমিনা মারিয়ামকে।
নমস্কার।